আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটি আমাকে পাঠিয়েছে আরিয়ান সাব্বির। তো আরিয়ান ভাই যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাবো, কিন্তু তার আগে আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের কাছে পাঠানোর ঠিকানা হচ্ছে Mehedi four zero five zero at the rate of Gmail dot com, which is M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো বেশি কথা না বলে আসুন আমরা সবাই ঘটনায় চলে যাই। আরিয়ান সাব্বির ভাই আমাকে যেভাবে পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাত তখন আনুমানিক আড়াইটা। কুয়াশায় জমে গেছে আমাদের চারদিক। ডিসেম্বরের শেষ সপ্তাহ, ঠান্ডায় গা কাঁপছে, অথচ বুকের ভেতর অদ্ভুত এক উত্তাপ, ভয় আর কৌতূহলের মিশেলে তৈরি হয়েছে সেই তীব্র অস্থিরতা। আমরা তখন চার বন্ধু, আমি, সাব্বির, মিনহাজ আর রাজু। ঢাকার মোহাম্মদপুর থেকে এসেছিলাম মানিকগঞ্জে রাজুর নানা বাড়িতে। উদ্দেশ্য ছিল একটু ঘুরে বেড়ানো, একটু অন্যরকম সময় কাটানো। কিন্তু সত্যিটা হচ্ছে ওদের গ্রামের ভাঙা একটা মন্দির ছিল। এটাই ছিল আমাদের মূল আকর্ষণ। একটা ভয়ানক কাহিনী জড়িয়ে আছে সেই মন্দির ঘিরে, যার কথা আমরা বহু বছর আগে রাজুর মুখেই শুনেছিলাম। রাজু বলেছিল, তোমরা জানো না, ওই মন্দিরের ভেতর এখনও রাতে কেউ ঢুকলে আর ফিরে আসে না। লোকেরা বলে ওখানে কেউ একজন থাকে, একটা সাদা মহিলা, গলায় সাদা শাড়ি পেঁচানো, চুল তার কোমর ছুঁই ছুঁই। মাঝরাতে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। রাজু অনেকবার বলেছিল এই কথা, কিন্তু আমরা সবসময় সেটাকে গালগপ্প ভেবেছি। তবে এবার যখন গ্রামের পাশে রাত কাটানোর সুযোগ হলো, তখন ঠিক করলাম এবার গিয়ে নিজের চোখেই দেখে আসি। সেই রাতে নানাবাড়ির সবাই ঘুমিয়ে গেলে আমরা চারজন চুপি চুপি বেরিয়ে পড়লাম। হাতে টর্চ লাইট, সঙ্গে সঙ্গে মিনহাজের একটা সেলফোন। গ্রামের পথে হাঁটতে হাঁটতে একটা সময় আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটায়, যেখানে সবাই বলে ভাঙা মন্দির। মন্দিরটা সত্যি বলতে কি, দেখে এক ধরনের গা শিউরে উঠল। চারপাশে বাঁশঝাড় আর পুরনো পাকুড় গাছে ঘেরা জায়গাটা এতটাই নির্জন যেন বাতাসও শব্দ করে হেঁটে যায়। আমরা যখন ঢুকলাম তখন রাত প্রায় তিনটা।
জায়গাটা পা রাখার সাথে সাথেই অদ্ভুত একটা না গন্ধ নাকে এলো। পুরনো ধূপ আর কাঁচা মাটির গন্ধ, যার সাথে মিশে আছে একটা লুকিয়ে থাকা দুর্গন্ধ, মৃত্যুর ঘ্রাণ। এই জায়গাটা তো আসলে একশো বছরের পুরনো, ফিসফিস করে বলল সাব্বির। ব্রিটিশ আমলে এখানে কোনো জমিদার কোনো জমিদার নিজের স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে দিয়েছিল। তারপর থেকেই এখানে এসব ঘটনা ঘটে। চুপ করতো, মিনহাজকে থামিয়ে দিয়ে, এসব বাজে কথা বলিস না এখন, কেমন অস্বস্তি লাগছে। আমরা মন্দিরের ভেতরে দেখতে গেলাম। দেয়ালের নিচের দিকে শ্যাওলা জমে গেছে, অনেক জায়গায় ইট খুলে পড়েছে। মন্দিরের গায়ে কোনো মূর্তি নেই, শুধু একটা ফাঁকা চৌকি আর তার সামনে ছোট একটা পাথরের বেদি। হঠাৎ করেই রাজু থেমে গেল। ওর চোখ দুটো স্থির হয়ে গেল। আমি কিছুই বুঝে উঠতে পারছি না। তানিম, ওইটা কি? ওর কাঁপা কণ্ঠে প্রশ্ন। আমি তাকিয়ে দেখি মন্দিরের এক কোণায় একটা মানুষ, না মানুষ না, মানুষের মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। আমরা স্পষ্ট দেখতে পেলাম একটা সাদা কাপড় পরা ছায়ামূর্তি। মাথা নিচু, চুল সামনের দিকে ঝুলে পড়া, হাত দুটো ঝুলছে হাওয়ায়। ছায়াটা হঠাৎ আমাদের দিকে মুখ ঘুরালো। না, মুখ না, একটা শূন্য অন্ধকার, যেন কেউ কেটে নিয়েছে মুখটা। একটা দীর্ঘশ্বাসের মতো শব্দ, তারপর হাসির শব্দ ভেসে এলো। আমরা ঠায় দাঁড়িয়ে রইলাম কয়েক সেকেন্ড, সময় যেন থেমে গেছে। এরপর হঠাৎ রাজু দৌড় শুরু করলো। ওর পেছন পেছন আমরা তিনজনও ছুটলাম। গাছপালা ভেদ করে কাটা ঝোপে আটকে গিয়ে আমরা পৌঁছায় গেলাম রাস্তার ধারে। কেউ কথা বলছি না, শুধু হাঁপাচ্ছি। আমার বুকের ভেতর প্রচণ্ড ধড়ফড় করছে, কানের কাছে হৃদস্পন্দন যেন বোমার মতো বাজছে। রাজু হঠাৎ মাটিতে বসে পড়ল। আমি আমি ওকে চিনতে পেরেছি। ও আমার ছোট নানুর বোন ছিল, যে হারিয়ে গিয়েছিল। সবাই বলতো নদীতে ডুবে গেছে। আমরা সবাই হতবাক হয়ে যাই রাজুর কথা শুনে। রাজুর এই কথার মানে দাঁড়ায়, যে আত্মাকে আমরা দেখেছি সে একসময় মানুষ ছিল। এরপর তিন দিন আমরা কেউ ঘর থেকে বের হইনি। শরীর গরম, মাথা ব্যথা, এরকম দুঃস্বপ্ন আমাদের পেছন ছাড়ছিল না।
আর রাজু, সে মাঝে মধ্যেই রাত তিনটায় উঠে চিৎকার করত, আমাকে ছেড়ে দে, আমি কিছু করিনি। সেই রাত সেই রাত তারপর আমাদের কেউ ঠিকঠাক ঘুমোতে পারেনি। রাজু পুরোপুরি চুপচাপ হয়ে গেছে, চোখে মুখে অদ্ভুত শূন্যতা, যেন কিছু একটা ওর ভেতর থেকে ছিঁড়ে বেরিয়ে গেছে। মিনহাজ আর সাব্বিরও কথা বলছিল কম। আর আমি আমি নিজেও বুঝে উঠতে পারছিলাম না ঠিক কী দেখেছিলাম। তবে ওটা যে কল্পনা ছিল না, সেটা আমরা সবাই জানতাম। একসাথে একই সময়ে আমরা চারজন একটা সাদা শাড়ি পরা নারী মূর্তিকে দেখেছি, যার মুখই ছিল না, শুধু অন্ধকার। সকালে রাজুর নানি জিজ্ঞাসা করলেন, কালকে রাতে তোরা কোথায় গিয়েছিলি? মুখ চেপে বসে থাকলাম। রাজুর মুখ দিয়ে একটাই কথা বের হলো, আমি আমি ভুল করেছিলাম নানি। আমাদের দিকে তাকিয়ে অনেকক্ষণ চুপ করে থেকে বললেন, তোমরা ওই জায়গায় গেছিলে না? আমরা মাথা নিচু করে আমরা মাথা নিচু করে বসে রইলাম। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওখানে কেউ যায় না রে বাবা। তিরিশ বছর আগে আমার ছোট ননদ রিজিয়া একদিন ওই মন্দিরে গিয়েছিল। যাওয়ার পর আমরা কোথাও তাকে আর খুঁজে পাইনি। পুরো গ্রামের মানুষ খুঁজে হন্যে হয়ে গিয়েছিল। শেষে শুধু একটা ছেঁড়া ফ্রক পাওয়া গিয়েছিল ওখানে। তারপর থেকে রাত হলেই লোকজন বলে কান্নার আওয়াজ শুনতে পায়, কিন্তু কেউ সাহস করে খুঁজতে যেত না কোথায় থেকে সেই কান্নার আওয়াজটা আসছে। আমরা চার বন্ধু সেই গল্প শুনে চুপ হয়ে গেলাম। রাজুর মুখটা এবার একটু একটু করে ফ্যাকাশে হয়ে উঠছে। সে নিচু গলায় বলল, নানি, আমি ওকে দেখেছি, ওই মেয়েটাকে। সে বলছিল, আমি আসিনি, কেউ আমাকে আসতে দেয়নি। তারপর আর কিছু বলল না রাজু। সেই দিন থেকে রাজুর মধ্যে অদ্ভুত পরিবর্তন আসতে থাকল। ওর খাওয়ার অভ্যাস পাল্টে গেল। আগে সকালে নাস্তা না খেয়ে উঠত না, এখন সকাল হতেও বারান্দায় চুপচাপ বসে থাকে। এক রাতে ঘুম ভেঙে দেখি রাজু বারান্দার কোণায় একটা ফাঁকা জায়গার দিকে তাকিয়ে আছে। কি যেন বলছে ফিসফিস করে তাকিয়ে। আমি ধীরে ধীরে ওর পেছনে যেতে শুনলাম, তুই বলেছিলি আমি আসলে ভুল করিনি। তুই বলেছিলি আমাকে দেখে খুশি হবি। আমি আবার আসবো, ঠিক আছে? আমি হতভম্ব। ওর কাঁধে হাত রাখতে ও চমকে উঠে বলল, না না না, কিছু না, আমি তো জানতাম না তুই আসবি।
সেই রাতের পর আমরা সবাই মিলে ঠিক করলাম, গ্রাম ছাড়ার আগে আরেকবার গিয়ে পুরো ব্যাপারটা শেষ করে আসব। একটা সত্য জানতে চাওয়ার অদ্ভুত পিপাসা আমাদের পেয়ে বসেছিল। তিন দিন পর আবার আমরা রওনা দিলাম। রাজু আর কিছুই বলছিল না, শুধু হাঁটছিল আমাদের সাথে। এবার আমরা সঙ্গে করলাম একটা ক্যামেরা, তিনটা মোবাইল আর একটা লাঠি। আমরা গিয়ে দাঁড়ালাম আবার সেই ভাঙা মন্দিরের সামনে। ঘড়িতে তখন রাত তিনটা এগারো মিনিট। রাতের কুয়াশা ঘন হতে শুরু করেছে। বাতাসে অদ্ভুত এক গন্ধ, মরা ফুল আর পুরনো ধূপের মতো। রাজু হঠাৎ করে বলে উঠল, ওখানে কি? ঠিক বেদিটার পেছনে দাঁড়িয়ে। আমি, সাব্বির আর মিনহাস চোখে চোখ রাখলাম। কেউ এক চুলও নড়ছিলাম না। হঠাৎ দেখি মন্দিরের একটা খুঁটির পাশে অন্ধকারে কে যেন দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আজকের এই ঘটনাটা এখানেই থাকবে। ঘটনাটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঘটনাটা অনেক বড়। এর দ্বিতীয় পার্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আজকের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, এবং আপনারা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানা হচ্ছে M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।
প্রায়।